হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা চমৎকার ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো মেমোরি কার্ড। কিছুদিন যাবৎ সবাই মেমোরি কার্ডগুলো খুঁজছিলেন, মেমোরি কার্ডগুলো পাওয়া যাচ্ছিলো না। আজকে নতুনভাবে কয়েকদিন যাবৎ মেমোরি কার্ড এসেছে, কিন্তু ব্যস্ততার জন্য দেখাতে পারিনি। হ্যাঁ, তো আজকে আপনাদেরকে দেখালাম আমি মেমোরি কার্ডগুলো এসেছে অ্যাভেলেবল। তো মেমোরি কার্ডগুলো এসেছে একশো আঠাশ জিবি। যারা অ্যাপাচার ব্র্যান্ডের একশো আঠাশ জিবি মেমোরি কার্ড নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই একশো আঠাশ জিবি মেমোরি কার্ডগুলো আপনার ক্লাস টেন এইচডি ভয়েস সহ থ্রি ডি সহ পাবেন, এবং একশো আঠাশ জিবি মেমোরি কার্ডগুলো ক্লাস টেন। হ্যাঁ, এই মেমোরি কার্ডগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে। এই মেমোরি কার্ডগুলো আপনার লাইফ টাইম ওয়ারেন্টি হিসাবে পাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি হিসাবে পাবেন। প্লাস এই মেমোরি কার্ডগুলো আপনার এতটা ভালো, কখনও যদি নষ্ট হয়ে যায় তো রিকভারি করলে রিকভারিতে ফিরে আসে ডাটাগুলো। হ্যাঁ, আর এইসব মেমোরি কার্ডগুলো বেশিরভাগ ডিএসএলআর ক্যামেরা, ল্যাপটপ, তারপরে হলো যাদের ফোনগুলো আছে, ফোন মোবাইল ফোনগুলোতে ইউজ করতে পারবেন। তো আজকে এই মেমোরি কার্ডগুলো নিয়ে আসলাম। হ্যাঁ, মেমোরি কার্ডগুলো বেশি অ্যাভেলেবল আছে। যারা একশো আঠাশ জিবি মেমোরি কার্ডগুলো খুঁজছিলেন, অনেক দিন যাবৎ পাচ্ছিলেন না, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হোলসেল এবং খুচরা দুটাই রেটে পাবেন। তো আজকে পর্যন্ত, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।